বাংলাদেশকে ভিসা খুলতে শর্ত দিল আরব আমিরাত। বাংলাদেশের জন্য ভিসা ইস্যুতে বড় আপডেট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দুবাই প্রবাসগামী ভাই এবং বোনের এবং দুবাইতে অবস্থান করছেন যারা, তাদের প্রত্যেকের কমন জিজ্ঞাসা, দুবাইয়ের ভিসা ক্যাটাগরি আবার খুলবে কিনা। এখন এই ব্যাপারে কথা বলার পূর্বে আসলে কেন বন্ধ হয়েছিল এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা অনেক জরুরি। কারণ কেন বন্ধ হয়েছিল দুবাইয়ের ভিসা বা কেন বন্ধ আছে এখনো দুবাইয়ের ভিসা, এই ব্যাপারটা যদি আপনি জানতে পারেন বা আপনারা জানতে পারেন, তাহলে আপনাদের কাছে আসলে এই কোশ্চেন এর অনেকটাই অ্যান্সার এসে যাবে এবং এর জন্য এই ভিসা কবে খুলবে সেই ব্যাপারে একটা ধারণা আপনারা নিজেরাই পেয়ে যাবেন। শুরুতেই যদি বলি আসলে কেন বন্ধ হয়েছিল আমাদের ভিসা, আমরা দৃশ্যত জানি যে জুলাই আন্দোলনের পরে ভিসাটা আসলে বন্ধ হয়ে যায়, কিন্তু এটা কি আসলে প্রধান কারণ ছিল? না, ভিসা কিন্তু মূলত বন্ধ হয়েছিল দুই হাজার বারো সালে। দুই হাজার বারো সালে যে হাই ক্যাটাগরি, যে হাই রেঞ্জে যে ভিসাগুলো দেওয়া হতো বাংলাদেশের জন্য দুই হাজার বারো সালের পূর্বে, দুবাই মানে একটা স্বপ্নের নাম ছিল। বাংলাদেশ থেকে দুবাই এত বেশি পরিমাণ মানুষ গিয়েছে, এত বেশি পরিমাণ কাজের জন্য মানুষ গিয়েছে। একটা সময় দুই হাজার সাত আট সাল বা নয় দশ সালের দিকে মানুষ বিদেশ যারা যেত তাদেরকে বলা হতো দুবাইওয়ালা। সে ওমানে যাক বা এই সৌদিতে যাক, যেখানেই যাক, বিদেশ যাওয়ার পরিপূর্ণ একটা শব্দ হয়ে গিয়েছিল দুবাইওয়ালা বা দুবাইওয়ালা। এত পরিমাণ বাংলাদেশি দুবাই কাজ করতে গিয়েছিল এবং তারা এত পরিমাণ আমাদেরকে welcome জানিয়েছিল। কিন্তু দুই হাজার বারো সালে তারা হঠাৎ করে বাংলাদেশিদেরকে নেওয়া বন্ধ করে দেয়। এর পেছনে কি কারণ ছিল? এর এর এই কারণগুলো উদ্ভব কেন হয়? গত কিছুদিন পূর্বে আমরা জানি, গত দুই মাস পূর্বে আমাদের যিনি প্রধান উপদেষ্টার বিশেষ দূত রয়েছেন প্রবাসী কল্যাণ বিষয়ক লুৎফে সিদ্দিকী, তিনি যখন দুবাইতে গিয়ে দুবাইয়ের যে স্পেশাল সিকিউরিটি অফিসার বা প্রধান নিরাপত্তা কর্মকর্তা সোহাইল সাহেবের সাথে যখন কথা বলেন তিনি, তখন দুবাইয়ের পক্ষ থেকে আমাদের কাছে বেশ কিছু অভিযোগ উপস্থাপন করা হয় যে কেন আসলে আপনাদেরকে বন্ধ করে নিয়েছে। তিনি যখন সেখানে জানতে চান তখন তাদের কাছ থেকে উপস্থাপন দেওয়া হয়। সেখানে বলা হচ্ছে যে দুবাইয়ের যে ভিসা এবং আবাসন রিলেটেড যত ধরনের অপরাধ সংঘটিত হয় তার ভেতরে বাংলাদেশিদের সংখ্যা উল্লেখযোগ্য হারে থাকে। বাংলাদেশিরা সেখানে বিভিন্ন ধরনের অপরাধে যুক্ত হয়ে পড়ছেন, আবাসন সংখ্যক বিভিন্ন ধরনের অপরাধ, ভিসা জালিয়াতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপরাধে সেখানে তারা সংগঠিত হয়ে পড়ছেন। দুবাইয়ের যে ম্যাচগুলোতে বা যে আবাসন খাতগুলোতে বা যে আবাসন বিল্ডিং বিল্ডিংগুলোতে বাংলাদেশে থাকেন, সেখানে তারা বিভিন্ন ধরনের অনৈতিক কার্যক্রম পরিচালনা করছেন, বিভিন্ন ধরনের নেশাদ্রব্য পর্যন্ত তারা সেখানে নিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন ধরনের কাজে তারা সেখানে জড়িয়ে পড়ছেন, যার জন্য আসলে দুবাই সরকার বাংলাদেশের উপর যথেষ্ট ত্যক্ত বিরক্ত হয়ে যাচ্ছে।
তিনি সেখানে স্পষ্ট করে উল্লেখ করেন যে দুবাইয়ে আবাসন রিলেটেড যত ধরনের অনিয়ম এবং অভিযোগ আসে তার পঁচিশ শতাংশ সংগঠিত হয় বাংলাদেশিদের দ্বারা। এছাড়া তাদের সেখানে যে সরকারি কাগজপত্র জাল থেকে শুরু করে এমন এমন অপরাধে বাংলাদেশে জড়িয়ে পড়ছেন যে অপরাধগুলো আসলে দুবাইয়ের চোখে অনেক মারাত্মক অপরাধ, এবং এই অপরাধ প্রবণতা প্রতিনিয়ত এই অপরাধ প্রবণতার কারণে তারা বাংলাদেশিদের কাজের মান ভালো হলেও বাংলাদেশিদের উপর তারা ত্যক্ত বিরক্ত হয়ে পড়ছে। এর উপায় কি? এ থেকে পরিত্রাণের উপায় কি? এ থেকে পরিত্রাণের উপায় আমাদের নিজেদের সচেতনতা। এবং সেখান থেকে দুবাইয়ের পক্ষ থেকে যখন বাংলাদেশ এই ব্যাপারগুলো নিয়ে কথা বলা হয় এবং তা বাংলাদেশ তাদের ভুল স্বীকার করে এবং এন্ট্রি লেভেলে তাদের যেই যেই পরিমাণ উদ্যমী হওয়ার কথা ছিল তার যে ব্যত্যয় ঘটেছে সেই ব্যাপারগুলো আসলে বাংলাদেশ স্বীকার করে নেয় এবং তারা এর জন্য যথাযথ পদক্ষেপ নিবে বলে তাদের কাছে বলে আসে। এবং এই এই যে পদক্ষেপ নেওয়ার ব্যাপারটা, যেই কথাটা বাংলাদেশ তাদের কাছে বলে আসছে, এই এই ব্যাপারটাকে আসলে দুবাই সরকার স্বাগত জানিয়েছে। তারা এটাকে স্বাগত জানিয়েছে যে সমস্যা যদি অ্যাড্রেস না করা হয় তাহলে সেটা সমাধান আসে না। বাংলাদেশ যেহেতু সমস্যাটাকে অ্যাড্রেস করেছে তাহলে এর সমাধানের পথ বাংলাদেশ খুঁজে বের করতে পারবে বলে তারা আশা করেন। এবং সেই পক্ষ থেকে আসলে আশা করা যায় যে বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রম সফল সহজ হয়ে যাবে, খুব সীমিত। এবং এর জন্য আমাদেরকে সচেতন হতে হবে। আমাদেরকে এই ধরনের জালিয়াতি এবং এই ধরনের দুই নাম্বার পন্থা যেগুলো অবলম্বন করে আমরা দুবাইতে অবস্থান করার চেষ্টা করছি সেগুলো থেকে বের হয়ে আসতে হবে। বর্তমানে দুবাইতে যারা ক্যান্সেল হওয়ার অবস্থায় আছেন তারা অনেকে আছেন চিন্তা করছেন যে ক্যান্সেল হয়ে গেলে লুকিয়ে যাব, যখন ভিসা কার্যক্রম স্বাভাবিক হবে তখন আমরা চলে আসবো। দুবাই সরকারের কাছে ডাটা রয়েছে আপনার কতজনের ভিসা মেয়াদ শেষ হয়েছে, তারা তাদের দেশ ত্যাগ করেছে কিনা। আপনি যদি সেখানে লুকিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে অবস্থার উন্নতি হবে না। এবং আপনি যদি সেখানে ধরা পড়েন, দুবাইতে বর্তমানে এক ধরনের অপারেশন চলছে যেখানে আসলে ইমিগ্রেশন পুলিশ কঠোরভাবে খুঁজে বেড়াচ্ছে এদেরকে, ওই আবাসনের সাথে আবাসনের যে জালিয়াতির সাথে যারা জড়িত তাদেরকে। আপনি যদি একবার দুবাইতে ধরা পড়েন, আপনি চিন্তা করেন আপনাকে ডিপোর্ট করে দিবে, আপনি আবার পরবর্তীতে দুবাই চলে যাবেন, না, পারবেন না। দুবাই এখন যদি আপনাকে ডিপোর্ট করে তাহলে সে আপনাকে ব্ল্যাকলিস্ট করে ডিপোর্ট করবে এবং আপনার পরবর্তীতে কোনো ধরনের ভিসাই আর দুবাইতে হবে না আপনার সেই পাসপোর্টে। তাই আপনাদের কাছে আমাদের পরামর্শ থাকে, আপনারা সতর্ক হন। যারা বর্তমানে সেখানে অবস্থান করছেন, যাদের ক্যান্সেল হয়ে যাওয়ার মতো পজিশন আছে, তারা বাংলাদেশে চলে আসুন, অথবা পার্টনার ভিসা করে সেখানে আপনার বৈধতা নিশ্চিত করুন, অথবা ফ্রি জোনের কোম্পানিতে আপনি আপনার ভিসা লাগিয়ে সেখানে বৈধতা নিশ্চিত করুন। আপনি নিজে নিরাপদ থাকুন, পরবর্তীতে যারা দুবাইতে যেতে চাচ্ছে তাদের জন্য পথকে সহজ করুন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাসীর যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।